কিছু মুহূর্ত অনেক সুন্দর থেকে যায়, আবার কিছু মুহূর্ত আসে সুন্দর কিছু সময় নিয়ে। বর্তমান পরিস্থিতিতে আমরা অনেক সুন্দর আছি, ভালো আছি, সুখে আছি। চাচা, আপনি কেমন আছেন বর্তমান পরিস্থিতিতে?
আলহামদুলিল্লাহ ভালো আছি বর্তমান।
আপনি কি পরিপূর্ণ সুখের মাঝে আছেন?
হ্যাঁ, অনেক সুখেই আছে বর্তমান, কোনো প্যারা নাই।
বর্তমান যে পরিবেশ, যে অবস্থা, যে আবহাওয়া, অনেক সুন্দর একটা পরিবেশের মাঝে আমরা আছি, পুকুর পাড়ে বসে আছি। তাতে আপনার অনুভূতিটা কি? আপনি কি সারা জীবন এভাবে বসে থাকতে চান না অন্য কোনো পরিবেশ চান?
এরকম পরিবেশে তো সবাই চায়, কিন্তু সবাই তো আর পায় না। কর্মজীবনে মানুষ অনেক ব্যস্ত থাকে, এটা কি সবসময় বসে থাকা সম্ভব?
তাহলে আপনি কর্মজীবনে আছেন, কর্মজীবনে আপনার অনুভূতিটা কি?
জি। হ্যাঁ,
আপনার মানে আমাদের মতো বেকার ছেলেদের নিয়ে আপনার কি চিন্তা ভাবনা?
সবার জন্য দোয়া রইলো, সবাই ভবিষ্যতে কিছু করুক, এটা আমার কামনা।
আর যে বেকার ছেলেপেলেগুলো আছে তাদের উদ্দেশ্যে কিছু বলে যান, তাদের লাইফ কীভাবে সেটেল করতে হবে, এরকম কিছু পরামর্শ।
সবার জন্য বলছি যে বেকার না থেকে কোনো কিছু করুক, ছোট আর বড় কাজ কাজেই।
তার মানে চাচা এখন কাজে আছে, একটা চাকরিতে আছে, আলহামদুলিল্লাহ। উনি বলল অনেক ভালো আছে, আমরা অনেক ভালো আছি। সবাই সবার মতো থাকতে পছন্দ করি, কিন্তু ইনকাম ছাড়া থাকাটা খুব অসম্ভব এবং সমাজের মানুষেরাও খারাপ বলে। তার আগে নিজের চিন্তা ভাবনা যে আমার পকেটে টাকা নেই, আমার কোনো ইনকাম সোর্স নেই, এটা কিন্তু খুবই খারাপ লাগে। তাই আমাদের সবারই উচিত যে কোনো কাজকর্মে জড়িত হয়ে যাওয়ার, হোক চাকরি, হোক ব্যবসা, হোক কোনো কাজ, সব কিছু মিলিয়ে যেন আমরা ভালো থাকতে পারি এবং ভালো একটা ভবিষ্যৎ অর্জন করতে পারি, সেজন্য কঠোর পরিশ্রম করতে হবে। আপনি কি বলেন?
হ্যাঁ, এটাই সবার, আহ, সবাই কাজ করুক, সবার কাছে টাকা পয়সা থাক। বর্তমান টাকা ছাড়া কোনো কিছু নেই।
আচ্ছা,
ঠিক আছে, আমরা যখন ছোটো ছিলাম তখন টাকার চাহিদা কম ছিল, এখন বড় হয়েছে, এখন দিন দিন টাকার চাহিদা বাড়ে গেছে। এখন টাকা ছাড়া কোনো কিছুই নেই।
সব কিছুর মূল হচ্ছে টাকা, অর্থ উপার্জন। আর এই উপার্জন করার জন্য অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে, হোক চাকরি আর হোক কাজ, হোক ব্যবসা বাণিজ্য, পরিশ্রম করতেই হবে। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভবিষ্যতে ভালো কিছু করতে পারি। খোদা হাফেজ।